প্রিয় বন্ধুরা জান্নাতে কি সন্তান জন্মাবে কিভাবে হুরদের সাথে সহবাস করবে প্রথম উত্তর হল জান্নাতে সন্তান জন্মাবে যদি আপনি চান তাহলে আপনি সন্তান নিতে পারবেন জান্নাতে সন্তানের বয়স হবে তেত্রিশ আর আপনার বয়সও হবে তেত্রিশ এখানে একটা প্রশ্ন থেকেই যায় জান্নাতে যদি বীর্য মিলবত না হয় তাহলে সন্তান ফিভাদে হবে এর উত্তর শুনে আপনিও অবাক হয়ে যাবেন তার আগে কিছু ঘটনা ঘটবে জান্নাতের বাজারে সে ঘটনা সম্পর্কে আজ আমরা জানাবো এবং তারপর জান্নাতে হুরবের সাথে সহবাস ও সন্তান লাভ কিভাবে হবে সেই সম্পর্কে জানাব তাই ভিডিওটি একটু ধৈর্য ধরে শুমুন তাহলে অনেক কিছু অজানা বিষয়ে জানতে পারবেন হযরত সাই ইবনে মুসাইব রাদিয়াল্লাহ থেকে বর্ণীকে যে একদিন বাজালে হজরত আবু হুরায়রা রাতিয়াল্লাহুরের সঙ্গে তা হয় তখন হজরত আবু হুরায়রা রাবিয়াল্লাহ বললেন আমি আল্লাহর কাছে প্রাপ্তানা পড়ি যে আজকে যেমন মদিনার বাজারে আমাদের দুজনের দেখা হয়েছিল তেমনি আল্লাহ জানেত জান্নাতের বাজারে আমাদের দুজনের দেখা পড়াবেন তখন সাইকি বনে রাদি আল্লাহ জিজ্ঞেস করলেন জান্না কি বাজার থাকবেন তখন আবু হুরায়রা রাদি আল্লাহ তাদা আনহু বললেন হ্যাঁ ফ্যাকবে আল্লাহর রাসুল আমাকে বলেছেন যখন জান্নাতি লোকেরা জান্নাতের প্রবেশ করলে তারা তাদের আমুলের শ্রেষ্ঠত্ব অনুযায়ী জান্নাতে বসবাস করবে যার আমন যত উন্নত হবে জান্নাতে তার মর্যাদা তত উচ্চত হবে এবং তত উন্নত বাসস্থান ও বন্তব্যে বসবাস করবে তারপর শুক্রবারের ডিঙ্গুরোতে তারা সাপলেই সেই দিন তাদের রবের সামনে যাবে যেদিন তালা তাদের সামনে নিজের আড়স প্রকাশ করবেন জান্নাতবাসীকে দেখা দেওয়ার জন্য জান্নাতের এক বাদানে তিনি উপস্থিত হবেন এই বাদানে অনেকগুলো মেম্বার থাকবে নূরের মেম্বার হীরা জহরতের মেম্বার সোনা ও রূপার মেম্বার থাকবে অর্থাৎ জান্নাতিকের মুখে যা যতটুকু মর্যাদা থাকবে সেই অনুযায়ী ওই সফল মেম্বারে তারা আরোহণ করবে তাদের মধ্যে যে কম মর্যাদার সে পস্তুরি কর্পুরের নেম্বারের উপর বসবে কিন্তু তারা এটা বুঝতে পারবে না যে নেম্বারে বসা লোকেরা তাদের চেয়ে উচ্চ মর্যাদার আবু হরায়রা আল্লাহ জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুন আমরা কি সেদিন আমাদের রক্ষে দেখতে পাব তিনি বললেন হ্যাঁ অবশ্যই দিনের বেলায় সূর্য এবং পূর্ণিমার রাতে চাক দেখতে তোমার কোনো অসুবিধা না জান্নাতিরা মহান আল্লাহকে ঠিক সেইভাবে দেখতে পাবে সেন সাক্ষাতে এমন কেউ থাকবে না যা সাথে মহান আল্লাহ সমস্ত পর্দা তুলে সরাসরি কথা না বলবেন মহান আল্লাহ উপস্থিত একজন একজনকে সম্বোধন করবেন হে অমুকের পুত্র অমুক তোমার কি সেই দিনের কথা মনে আছে জেবিন তুমি এটা করেছিলে এবং বলেছিলে এই প্রশ্ন শুনে সেই বান্দা তার অপরাধ স্বীকার করবে এবং তখন সেই ব্যক্তি বলবে এ আমার প্রভু আপনি সেই পাপের জন্য আমাকে ক্ষমা করে দেন আল্লাহ তালা বলবেন মিষ্টি আমি তোমার সুসব গুণা মাফ করে দিয়েছি এবং তার ক্ষমার ফলস্বরূপ আজ তুমি এই পর্যায়ে পৌঁছেছ অতপর হঠাৎ এক খণ্ড মেয়ে গিয়ে সে কাদেরকে ডেকে দেবে এবং এমন সুবন্ডে ভরিয়ে বেড়ে যা আবি পক্ন পাওয়া যায়নি তখন মহান আল্লাহ বলবেন এই বিকে এই জিনিসের বিকে আসো যা আমি তোমাদের মহত্ত্বের জন্য প্রস্তুত করেছি সে বিকে আসো এবং তোমার পছন্দ ও ইচ্ছা অনুসারে যা চাও তা গ্রহণ করো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাতের লোকেরা সেই বাজারে পৌঁছাবে যেখানে ফেরেস তারা ঘিরে লাগবে এই বাজারে এমন কিছু থাকবে যা কোনো চোখ দেখেনি কোনো কান পপনো শোনেনি এবং কোনো রিডা কল্পনাও পড়েন যদিও বাজারে ক্রয়দিক রয়ের মতো কোনো ব্যবসা থাকবে না এবং সমস্ত জান্নাতিরা অপরের সাথে মিলিত হবে সেই বাজারে আমাদের ইচ্ছে অনুসারে আমাদেরকে দেওয়া হবে আবু হুরায়রা বর্ণনা হুরায় রাসুম সাল্লাহ সালাম বলেছেন জান্নাতের বাজারে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা নিম্ন স্তরের ব্যক্তি সাক্ষাৎ করবে কিন্তু তারা বুঝতে পারবে না কে বেশি মর্যাদা সম্পূর্ণ আর কে কম কেউ কাউকে তুচ্ছ ও অপমানিত বলে মনে করবে না এটা এই জন্য হবে কারণ জান্নাতিদের মধ্যে কারো অন্তরে অহংকার ঠেকদে না তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সালাম বললেন এরপর আমরা সবাই দ্রুত আমাদের প্রাসাদ ও বাড়িকে ফিরে যাব এবং সেখানে আমাদের স্ত্রীরা আমাদের সাথে দেখা করবেন মারহাবা এবং ঘোষ আমদেদ বলে আমাদের আমাদেরকে সাদকম জানাবেন প্রত্যেক স্ত্রী কাশানিকে বলবে আপনি আমাদের ছেড়ে যাওয়ার সময় যে সৌন্দর্য ছিল কিন্তু এই সময় আপনার সৌন্দর্য তার চেয়েও বেড়ে গেছেন তখন আমরা আমাদের স্ত্রীদেরকে বলব আজকে আমরা আমাদের রদের সাথে সাক্ষাৎ করার সৌভাব্য অর্জন করেছি ইফলামিক কিকাপ সমূহে উল্লেখ আছে একজন মেকার মহিলা যদি সে বিবাহিত হয় তবে জান্নাতের সে তার নিজের স্বামীর শাখি থাকবে এবং তার স্বামীর সাথে থাকা হুর্দের নেতা হবেন এবং আল্লাহ এই মহিলাকে তাদের সকলের মুখে সবচেয়ে সুন্দর করে দিবেন তারা একে অপরকে প্রচণ্ড ভালোবাসবে আল্লাহ তার মুমিং বাংলাদের জন্য জান্নাকে অগণিত পুরস্কার রেখেছেন জান্নাতে প্রদত্ত সকল নেয়ামতের মধ্যে একই একটি অন্যতম নেয়ামত জান্নাতিদের জন্য অন্যতম একটি বড় নেয়ামত হবে উর্দেশাকে সাহবাস যা বেহেস্তবাসীকে যৌন ট্রিককে মাধ্যম হবে কিন্তু বেহস্তবাসীর দুনিয়াবে কামনা থাকবে না জান্নাতে কোনো পাক হবে না মেকি মেকিবাচক চিন্তা থাকবে না বরং নেক চিন্তা কাদের উপর আকি বিস্তার করবে তাদের বিশুদ্ধ অনুভূতি এবং আকাঙ্ক্ষায় করিণত হবে জান্নাতিরা যা ইচ্ছা করবে সেখানে তারা তাই পাবে যদি তারা জান্নাতের সন্তান কামনা করে তাহলে সন্তান লাভ করবে কিন্তু তারা এই পিকিরি সন্তানদের মতো হবে না রাসুল সাল্লাহু আলাহি সালাম বলেছেন যদি কেউ জান্নাতে সন্তানের ইচ্ছা পোষণ করে তাহলে তার ইচ্ছা পূরণ করা হবে তবে গর্ভবতী হওয়া সন্তান পোষক করার সাথে সাথে সন্তানের বয়স তেত্রিশ বছর রয়ে যাবে অপর এক হাবিসে রয়েছে জান্নাতের সহবাস করার ফলে তাদের বীর্য নিয়ত হবে না বরং তাদের শরীর থেকে সকল সুগন্ধুযুক্ত গাম বের হবে এবং সেই গাম থেকেই গর্ভবতী হবে আর এভাবেই জান্নাতে সন্তান লাভ করবে বন্ধুরা জান্নাতে প্রদেশের প্রথম মুহূর্ত প্রথম আনন্দ প্রথম রাত এবং প্রথম সকাল এতটাই সুন্দর ও সুখের হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না শুধু ভাবুন ফলে ভরা বাদান যেখানে ঝরনা ও দুধের নহর প্রবাহিত হবে গাছের ফল আপনা আপনি আপনার মুখে পৌঁছে যাবে যা ডিমে একবার খাদে তা আবার খাওয়ার সুযোগ হবে না সোনা তৈরি পাকল বালিসে বালিশে হেলান দিয়ে জান্নাতীরা বসা থাকবে গাছটাসিরা এদিক ওদিক খেদমতের জন্য ছুটতে থাকবে সুস্বাদু মদের পেয়ালায় মদ পান করলে সেই মদ পবিত্র হবে এবং তাতে কোনো মেশা থাকবে না যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে চারদিক থেকে শান্তির ঢাকা আসবে জান্নাতের প্রথম মুহূর্ত প্রথম আনন্দ জান্নাতিকের হতভাব করে দেবে নিজের চোখে বিশ্বাস করতে পারবে না তারা অবাক হয়ে বলবে আল্লাহ এ কেমন জায়গা এত সুন্দর কি দরণই হতে পারে একবার ভাবুন রক্তের সম্পর্ক আত্মীয়রা অর্থাৎ বাবা মা বোন স্ত্রী সন্তান যা কি এক ঝলুক দেখার জন্য গিঙিয়াতে শত বছর ধরে অপেক্ষা করেছিলেন হঠাৎ তারা আপনার সামনে আবির্ভূত হবে তখন আপনার খুশি সীমা খাটবে না অনুভব করুন যখন আপনার সামনে বিভিন্ন খাবার রাখা থাকবে আর আপনি সবার সাথে খেতে বসবেন খাবারের প্রতি কি লোকমা অসাধারণ হবে এরপর হঠাৎ সেই দৃশ্যে দেখা যাবে যে দৃশ্যের সামনে জান্নাতের মতো মূল্যবান নিয়ামতকে অনক্ষেপ মনে হবে এ কি সেই মুহূর্ত হবে যখন মহান আল্লাহ জান্নাত বাসুদের সাথে দেখা দেবেন সেই মুহূর্তের আনন্দ ও সৌন্দর্যের সামনে সব সুন্দর অদৃশ্য হারিয়ে যাবে আল্লাহ আমাদের প্রত্যেক ইমানদারকে করুন সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত এটা একটি ইসলামিক চ্যানেল এখানে নিত্য নতুন ভিডিও পাবেন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলায় কোনটি বাজিয়ে দিন ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য